প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম বৃষ্টি। বৃষ্টিকে অসহায় বলা ভুলেই চলবে, কারণ বৃষ্টি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তো বৃষ্টির বাবাটা মারা যাওয়ায় তাদের অবস্থা অনেকেই খারাপ হয়ে যায়, কারণ বাবা ছাড়া কেউ ইনকাম করতো না। বাবা ব্যবসা করতো, ভালোই ছিল, কিন্তু বৃষ্টিও পড়াশোনা জানা একটি মেয়ে। বৃষ্টি ডাক্তারি পড়াশোনা চালিয়ে যেতে ছিল, কিন্তু হঠাৎ করে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়, কারণ তার বাবাটা মারা যাওয়ার পরেই বৃষ্টি যে আর পড়াশোনা করবে বা ডাক্তারি তো অনেক পড়া, বই খাতা কিনবে, সেটাও এখন পারছে না। তো বৃষ্টি এখন তার স্বপ্ন কি আর পূরণ করতে পারবে, এই চিন্তায় বৃষ্টি প্রতিদিনই কান্না করে। তো বৃষ্টিরও বিয়ে হয়নি, বৃষ্টির পরিবারে ছোট একটা বোন আর মা আছে। তো বৃষ্টি এখন ইউটিউবে এসেছেন বাধ্য হয়ে, যদি কেউ তাকে তার স্বপ্ন পূরণের দিকে নিয়ে যায়, বৃষ্টি অবশ্যই তাকে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক। যদি বিবাহিত হয় সমস্যা নেই, যদি বয়স বেশি হয় তারপরও আপত্তি নেই। যে পুরুষ বৃষ্টির স্বপ্ন পূরণের লক্ষ্যে নিয়ে যাবে, বৃষ্টি তাকেই বিয়ে করবে। তো কেউ যদি তার লক্ষ্য পূরণের আগেই বৃষ্টিকে বিয়ে করতে চায়, বৃষ্টি রাজি আছে। কিন্তু তবু যদি কেউ বৃষ্টির চাহিদা পূরণ করে, বৃষ্টিকে তার পড়াশোনার দায়িত্ব পালন করে, তাহলে তাকে বৃষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে, বৃষ্টির কোনো সমস্যা নেই। সে যদি পড়াশোনা নাও জানা থাকে তারপর আপত্তি নেই। যে বৃষ্টিকে তার লক্ষ্য পূরণ ডাক্তার ব্যবস্থা করে দিবে, ডাক্তারি হওয়ার পড়াশোনা ব্যবস্থা করে দিবে, বৃষ্টি তাকেই বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।